ডেবরা গ্রামীণ উৎসব দু হাজার উনিশ শুভারম্ভ তেরোই মার্চ। ডেবরা গ্রামীণ উৎসবে রয়েছে নাগরদোল্লা সহ বিভিন্ন স্টল ও প্রদর্শনী। প্রত্যেক দিন থাকছে কলকাতা, মুম্বাইয়ের জনপ্রিয় শিল্পী সমন্বয়ে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচি। মেলা চলবে বিশে মার্চ পর্যন্ত। সবার জন্য রইল সাদর আমন্ত্রণ।
সবংয়ে দোকানে চুরির দায়ে অভিযুক্ত লালু ভূঁইয়া নামে বিজেপি কর্মীকে গ্রেফতার করল সবং থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মোহার অঞ্চলের খিরিশতোলা এলাকায়। শনিবার রাত্রি বারোটা নাগাদ লালু ভূঁইয়া নামে বিজেপি কর্মী নারায়ণ মাইতির স্টেশনারি দোকান ও বাড়ি দু জায়গা থেকে কয়েক দু লক্ষ টাকা ও গয়না এবং পাঁচ হাজার টাকা নিয়ে বেরিয়ে যাওয়ার সময় এলাকাবাসীদের হাতে ধরা পড়েন। ঘটনায় সবং থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত ওই বিজেপি কর্মীকে সবং থানার পুলিশ গ্রেফতার করেছে। অভিযুক্ত ওই নেতাকে রবিবার মেদিনীপুর আদালতে তোলা হবে। এ ব্যাপারে বিজেপির ঘাটাল সাংগঠনিক সভাপতি অন্তরা ভট্টাচার্য জানান, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই মানস ভূঁইয়ার অনুগামী ছিলেন। আমরা এই ব্যক্তিকে সেজন্যই দলে নিয়েছি, তবে কেউ অন্যায় করলে বিজেপি কড়া পদক্ষেপ করবে। পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালের রিপোর্ট, anmnews.
কী হয়েছিল বলতে, রাত্রি তিনটার সময় আমার স্বামী আমাকে ফোন করে, উনি বোম্বে থাক মানে আছে, আসতিছে, হ্যাঁ, যে এরকম ঘর হচ্ছে ভেঙা হয়েছে মনে হয়, ঘরে মনে চোর ঢুকছে। তাকে ফোন, আমি তখন আমার কাকুকে আর আমার বাড়ির একজন দাদা, তাকে নিয়ে যখন আসি তখন দেখি ঘর খোলা, কবাট টবাট ভাঙা। হ্যাঁ, তাকে দেখি চোর মানে আশেপাশে লোক সবাই ধরছে, আর জিনিসপত্র আলমারি টালমারি ভাঙা। হ্যাঁ, আমি আমার বাবার বাড়িতে থাকি, হ্যাঁ, ভুটিচকে।
কোথায় ছিলেন আপনি? হ্যাঁ,
সেখান থেকে যখন আসি তখন দেখি চোরকে ধরে ফেলেছে, আর হচ্ছে সব জিনিসপত্র আমার কিছুই নেই গো, ঘরটর সব ভাঙা।
আর কি জিনিস নিয়েছে?
সোনা, টাকা, হ্যাঁ, সোনার হচ্ছে শাঁখা ছিল, আর হার, মঙ্গলসূত্র, আর হচ্ছে তিনটা আংটি ছিল।
কত টাকা? কত টাকার মতো?
টাকা গুণা নেই, ওরকম হাজার পাঁচেক হবে।
আর সোনাটা কত টাকার মতো?
সোনাটা দু লাখের মতো হবে।
কে করেছে?
যে লালু ভূঁইয়া,
ও কি বিজেপি করে?
আমি বলতে পারবো না। আমার নাম কণিকা মাইতি।
চোর গ্রেপ্তার হয়েছে, এটা কি বলবো, এ তো কুখ্যাত ডাকাত একজন, এলাকায় বহু চুরি করেছে। আজকে একবার নয়, কয়েকবার থানা থেকে নিয়ে এসছে, ছেড়ে দিচ্ছে। পুলিশের সঙ্গে যুক্ত, নাহলে কাল ছেড়ে দেয় কী করে? মাল সহ ধরে দিলাম, এর আগের বারে মাল সমেত মোটর একটা সমেত তুলে দেওয়া হলো, মাইক সেট সম্বন্ধে তুলে দেওয়া হলো এই লালুকে, আজ থেকে দু বছর আগে। পনেরো দিনের মধ্যে উনি ছাড় হয়ে গেলেন। এরকম বহু চুরি করেছে, বহু জায়গায় ধরা পড়েছে।
কি নাম ওর?
ওর নাম লালু ভূঁইয়া।
কি চুরি করেছিল?
আজকে ঘর ডাকাতি করেছে, সোনা দানা নিয়েছে, যেটা আমি বাড়ির মালিক থেকে জানলাম,
সকাল, গতকাল?
মানে আজকে রাত্রে,
গতকাল।
হ্যাঁ গতকাল।
কি নাম ওর?
যার ঘর চুরি হয়েছে, নারায়ণ মাইতি ডাক্তার লালু ভূঁইয়া।
যে চুরি করেছে ও কি বিজেপি করে?
হ্যাঁ, উনি বিজেপি করে এবং দাপটে নেতা, বহু দিয়ে দাবিয়া মানুষকে করে খুন ক্যাম্প করে, বোম টোম সবই আছে ওর কাছে, পিস্তল পিস্তল সবই আছে। উনি মানুষকে মারার করার হুমকি দেয়।
কত টাকা চুরি করেছে?
এবং পঞ্চায়েত ভোটে আমাদের আটখানা গাড়ি জ্বালিয়েছে।
কি কি করেছিল বলুন তো চুরি?
মানে আগে না আজকে?
আজকে
আজকে কি যেটা শুনলাম কি চার পাঁচখানা আংটি নিয়েছে, গলার চেন নিয়েছে, কানের দুল নিয়েছে। এটা বাড়ি মালিক থেকে জানতে পারলাম আমরা।
আপনি এলাকাবাসী?
আমি এলাকাবাসী।
কি নাম?
আমার নাম পূর্ণ জানা।
না দেখুন, লালু ভূঁইয়া কিন্তু মানে আজকের সৃষ্টি নয়, এটা মানসবাবুরই সৃষ্টি, ঠিক আছে? আজকে যদি তৃণমূল দায় ঝেড়ে ফেলে ভুল করবে। মানে দস্যু রত্নাকরকে আমরা বাল্মীকি হওয়ার জন্য নিয়েছি। মানুষ তো বর্ন ক্রিমিনাল হয় না, সে যাতে ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছেড়ে আসে তো সেই ব্যবস্থাই করা হচ্ছে। যদি কেউ দোষ করে।
ছেলে ধরা নিয়ে নানান গুজব নিশ্চয় শুনেছেন ইদানিংকালে।
এই গুজবের ফাঁদে পা দেবেন না।
এমন কিছু আদেও ঘটেনি আর ঘটতে দেওয়াও হবে না।
বিশেষ কোনো রাজনৈতিক দল তাদের সুবিধের জন্য এই অপপ্রচার করে চলেছে।
এই অপপ্রচার ভাওতা ছাড়া আর কিছুই নয়।
ছেলে ধরার গুজব শুনতে পেলেই সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় গিয়ে রিপোর্ট করুন।
কোনো কুৎসা বা প্রভোকেশনে পা দেবেন না, কোনো উত্তেজক প্রচার চালিয়ে দাঙ্গা বাঁধাতে দেবেন না।
আমাদের সরকার আমাদের সাথে, আমাদের পাশে সবসময় আছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।